তখন হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকাল। নীল ভূমধ্য সাগরের তীরে তারাবেলাস নগরী, পরাক্রমশালী রাজা জার্সিসের প্রধান নগরী এটা। এই পরাক্রমশালী রাজার 1,20,000 সৈন্য নিয়ে আবদুল্লাহ ইবনে সাদের নেতৃত্বাধীন মুসলিম বাহিনীর অগ্র অভিযানের পথ রোধ করে দাঁড়ালেন। স্বয়ং রাজা জার্সিস তার বাহিনীর পরিচালনা করছেন, পাশে রয়েছে তার অপরূপ সুন্দর মেয়ে। এর মধ্যে যুদ্ধ শুরু হলো। জার্সিস মনে করেছিলেন তার দুর্ধর্ষ বাহিনী এবার মুসলিম বাহিনীকে উচিত শিক্ষা দেবে, কিন্তু তা হলো না। মুসলিম বাহিনীর পাল্টা আঘাতে জার্সিস বাহিনীর শক্তি ভেঙে পড়ল। উপায়ান্তর না দেখে তিনি সেনা ও সেনানীদের উৎসাহিত করার জন্য ঘোষণা করলেন, যে বীর পুরুষ মুসলিম সেনাপতি আবদুল্লাহর ছিন্ন শির এনে দিতে পারবে, আমার কুমারী কন্যাকে তার হাতে সমর্পণ করব। জার্সিসের এই ঘোষণা তার সেনাবাহিনীর মধ্যে উৎসাহের এক কঠিন প্রবাহ সৃষ্টি করল। তাদের আক্রমণ ও সমাবেশে নতুন উদ্বেগ ও নতুন প্রাণাবেগ পরিলক্ষিত হল। জার্সিসের সুন্দরী কন্যা লাভের কামনায় তারা যেন মরিয়া হয়ে উঠল। তাদের উন্মাদ আক্রমণে মুসলিম বাহিনীতে ফাটল দেখা দিল। মহানবী শ্রেষ্ঠ সাহাবাদের একজন হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই যুদ্ধে শরিক ছিলেন। তিনিও সেনাপতি সাহাদকে পরামর্শ দিলেন, আপনিও ঘোষণা করুন, তারাবেলাসের শাসনকর্তা জার্সিসের ছিন্ন মুন্ডু এনে দিতে যে পারবে তাকে সুন্দরী জার্সিস কন্যা সহ 1000 দিনার বকশিস দেওয়া হবে। জুবাইয়ের পরামর্শ অনুসারে সেনাপতি সাদ এই কথাই ঘোষণা করলেন। তারাবেলাসের প্রান্তরে ঘোরতর যুদ্ধ সংগঠিত হল। যুদ্ধে জার্সিস পরাজিত হলেন। তার কর্তৃক শির সহ জার্সিস কন্যাকে বন্দি করে মুসলিম শিবিরে নিয়ে আসা হলো। কিন্তু এই অসীম সাহসিকতার কাজ কে করল? এই বীরত্বের কাজ কার দ্বারা সংগঠিত হলো? যুদ্ধের পর মুসলিম শিবিরে সভা আরম্ভ হলো। হাজির করা হলো জার্সিস কন্যাকে। সেনাপতি সাদ জিজ্ঞেস করলেন, আপনাদের মধ্যে যিনি জার্সিসকে নিহত করেছেন তিনি চলে আসুন, আমার প্রতিশ্রুতি উপহার তাকে তুলে দিচ্ছি। কিন্তু গোটা মুসলিম বাহিনী নীরব নিস্তব্ধ, কেউ কথা বলল না, কেউ দাবি নিয়ে এগোল না। সেনাপতি সাদ বারবার আহ্বান জানিয়েও ব্যর্থ হলেন। এই অভূতপূর্ব ব্যাপার দেখে বিস্ময়ে হতবাক হলেন জার্সিস কন্যা। তিনি দেখতে পাচ্ছেন তার পিতৃ হত্যাকারীকে, কিন্তু তিনি দাবি নিয়ে আসছেন না কেন?
টাকার লোভ, সুন্দরী কুমারী মোহ তিনি উপেক্ষা করেছেন। এত বড় স্বার্থকে উপেক্ষা করতে পারে জগতের ইতিহাসে এমন জিতন্দ্রহী যোদ্ধা জাতির নাম তো কখনো সে শুনেনি। পিতৃ হত্যার প্রতি তার যে ক্রোধ ও ঘৃণা ছিল তা যেন মুহূর্তেই কোথায় আন্তর্হিত হয়ে গেল। অপরিচিত এক অনুরাগ এসে সেখানে স্থান করে নিল। অবশেষে সেনাপতির আদেশে জার্সিস দুহিত্রাই জুবায়েরকে দেখিয়ে দিলেন, বললেন, ইনিই আমার পিতৃ হত্যাকারী, ইনিই আমার জিজ্ঞাসিত মহান বীর। সেনাপতি সাদ জুবাইরকে অনুরোধ করলেন তার ঘোষিত উপহার গ্রহণ করার জন্য। জুবাইর উঠে দাঁড়িয়ে অবনত মস্তকে বললেন, জাগতিক কোনো লাভের আশায় আমি যুদ্ধ করিনি। যদি কোনো পুরস্কার আমার জন্য প্রাপ্ত হয় তাহলে আমাকে পুরস্কৃত করার জন্য আল্লাহই যথেষ্ট। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। মহান আল্লাহ তাআলা মহান সাহাবীদের জীবনী পড়ার এবং তাদের জীবনীকে নিজের আদর্শ হিসেবে গড়ে তোলার তৌফিক দান করুক, আমিন। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।